সাদ সাহেবের নেতৃত্বে দাওয়াতে তবলিগের কাজ চলবে না, চলবে না, চলবে না।
টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে গভীর রাতে ঘুমন্ত ও তাহাজ্জুদরত তাবলীগের সোয়ারি রিয়ামের সাথীদের উপর সন্ত্রাসী কায়দায় সাদপন্থী এতাআতীদের বর্বরোচিত হামলা ও নৃশংস হত্যার বিচারের দাবিতে রংপুরের পীরগঞ্জে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ওলামায়ে কেরাম, সোয়ারি নিয়ামের সাথী ও সর্বস্তরের তৌহিদি জনতার পক্ষে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন জামতলা মাদ্রাসার মোহতামিম হজরত মাওলানা রেজাউল করিম, পীরগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম হজরত মাওলানা মুফতি মুর্তুজা খান, মাদারগঞ্জ হাফিজিয়া মাদ্রাসার মোহতামিম হাফেজ রেজাউল করিম সহ আরও অনেকে। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত একটি স্মারকলিপি প্রদান করে তাওহীদি জনতা। মানববন্ধনে বক্তারা বলেন, বিশ্ব ইজতেমার প্রস্তুতির লক্ষ্যে টঙ্গী ময়দানে গত ১৮ ডিসেম্বর দাওয়াতে তাবলীগের সাথীগণ সারাদিন কাজ করে রাতে ঘুমিয়ে পড়লে উগ্র সাদপন্থীরা সাধারণ সাথীদের উপর অতর্কিতভাবে হামলা করে। উগ্র সাদপন্থীদের হামলায় ৪ জন সাধারণ মুসলিম শহীদ হন এবং অনেক সাথী গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। উগ্র ও সন্ত্রাসী সাদপন্থীদের অপ্রীতিকর কর্মকাণ্ডের তালিকা লিখে বা বলে শেষ করা যাবে না, তাই তাদের সকল প্রকার কার্যক্রম বন্ধের দাবি জানান বক্তারা।
আলেমদের নেতৃত্বে এই দাওয়াতে তবলিগ চলবে। বাংলাদেশে এমন কোন মাদ্রাসার মোহতামিম আছে আপনারা দেখান। হাটহাজারী মাদ্রাসা, পটিয়া মাদ্রাসা, নানুপুর মাদ্রাসা, বাবুনগর মাদ্রাসা, সারা বাংলাদেশের যতগুলো আলেম আছে সমস্ত আলেম সুরাই নিজামের তবলিগের সাথে তাদের একত্রতা আছে, সাদের সাথে কোনো একত্রতা নাই। এই জন্য সাদের তবলিগ চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
আজকের আমাদের মানববন্ধন সাদপন্থীদের উৎখাত এবং ভারতের দালালদেরকে তাবলীগের আলেম ওলামার বিরুদ্ধে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, টঙ্গীর ময়দানে চারজনকে হত্যা করেছে, তাদের আমরা বিচার চাই, ফাঁসি চাই।
এই তাবলিগের নামে যারা খুন করতেছে, আলেম সমাজকে যারা হেয়পূর্ণ করতেছে, খুনি করতেছে, তারা যাতে বাংলাদেশে আর কোনো মসজিদে অবস্থান না করতে পারে। এই খুনিরা যাতে কাকরাইল মসজিদ সহ টঙ্গীর ময়দানে যাতে প্রবেশ না করতে পারে। মিডিয়ার ভাইদের মাধ্যমে অন্তর্কালীন সরকারকে জানাতে চাই, এই খুনিদের যেন তদন্ত সাপেক্ষে বিচারের আওতায় ফাঁসি কার্যকর করতে দ্রুত ব্যবস্থা করা হয়, এটাই আমাদের।
আদায়ের জন্য দাঁড়াইছি। আল্লাহ চাহে তো যদি আমাদের এই দাবি যদি না করে তাহলে আমরা ভবিষ্যতে এর চাইতে আরও বড় কঠোর কর্মসূচি দেওয়ার পদক্ষেপ নেব ইনশাআল্লাহ। আর পীরগঞ্জের মধ্যে যে সমস্ত আমাদের সাদপন্থী ভাইরা আছে তাদেরকে হেদায়েতের জন্য দোয়া করতেছি, তারা যেন ভালো পথে ফিরে আসে। আর যদি না আসে তাহলে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশনে যাব ইনশাআল্লাহ।
আমাদের দাবি, তবলিগ একটা মেহনত, পবিত্র মেহনত, যে মেহনতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মানুষকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করছে। কী করে সমস্ত মানুষ আল্লাহওয়ালা হয়, সমস্ত মানুষ খোদাভীরু হয়, সমস্ত মানুষ ভাইয়ের হিতাকাঙ্ক্ষী হয়। এই মেহনতকে নষ্ট করার জন্য একদল বিভিন্ন প্রকার ভাই সন্ত্রাসী করতেছে। এই সন্ত্রাসীকে দমন করার জন্য, মেহনতকে সহিভাবে চালানোর জন্য এই দাবি আমাদের।
তাবলিগের নামে যারা সন্ত্রাসী করতেছে এবং আসল তাবলিগওয়ালা যারা তাদেরকে মারতেছে বা শহীদ করে দেওয়া হয়েছে, তাদের আমরা বিচার চাই। এবং তারা কোনো রকমের কার্যক্রম, বিশেষ করে টঙ্গীর মাঠে এবং কাকরাইল মসজিদে তাদের কোনো অংশ থাকবে না, তারা সেখানে কোনো কার্যক্রম চালাতে পারবে না। এবং বাংলাদেশের সমস্ত মসজিদে এরকমভাবে এই নিষেধাজ্ঞা ঘোষণা করতে হবে যে তারা যেন কোনো জামাত নিয়ে, তাবলিগের নামে কোনো জামাত নিয়ে কোনো মসজিদে প্রবেশ করতে না পারে।
আমাদের এখানটা একটাই আমরা দাবি আমরা জানাইতেছি, আমরা আলেম সমাজের পক্ষ থেকে আমরা একটাই দাবি নিয়ে আজকে আমরা ময়দানে বের হয়েছি। একটাই আমাদের দাবি, সেটা আমাদের সাদপন্থীদেরকে নিষিদ্ধ করতে হবে এবং যারা এই হত্যাকাণ্ডের ভেতর জড়িত আছে এদেরকে দ্রুত ফাঁসি দিতে হবে। মুয়াজ বিন নূর এবং ওসামা এবং এর সঙ্গে ওয়াসিফ এবং যারা এর সঙ্গে জড়িত, আমি প্রত্যেককে মিডিয়ার ভাইদের আওতায় আমি জানাতে চাচ্ছি যে এদেরকে প্রত্যেককে যেন ফাঁসির আওতায় অতি দ্রুত যেন আমাদের আনতে হয়। আর পরবর্তী যদি আমাদের এই কার্যক্রম যদি না হয় তো অতি দ্রুত আমরা আবার ওই টঙ্গী ময়দানে আমরা অবস্থান গ্রহণ করব। একটাই দাবি। এই জন্য আমরা প্রত্যেকে বলতে চাই ভাই, আপনাদের আওতায় করে আমরা বলতে চাই অতি দ্রুত যেন আমাদের এই দাবিগুলো আমরা যেন পাই এবং আপনারাও যেন আমাদের সহযোগিতা করতে পারেন, এই বলে আমার বক্তব্য শেষ করি।
আলেমদের নেতৃত্বেই দাওয়াতের তবলিগ শুরু হয়েছে এবং শেষ পর্যন্ত কিয়ামত পর্যন্ত আলেমদের নেতৃত্বে চলবে ইনশাআল্লাহ। আল্লাহ তোমার কাছে চাইতেছি আলেমদের তুমি গালেব করে দাও আর ওদেরকে তুমি মগলব করে দাও। আল্লাহ তারা শহীদ হয়েছে, আল্লাহ তাদের কবরকে নূরে নিরঞ্জন করে দাও। এ আল্লাহ, যারা হাসপাতালে আছে তাদেরকে তাড়াতাড়ি সুস্থতা করার তৌফিক দান করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা
Shahinur Rahman, news desk, ABN 24। Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।